বিশাল বিশাল বড় বড় গাই গরু। এটা তো গাই না? গাই। দাম দর হয়েছে কত ভাই? দাম দর হয়েছে নাকি?
হ্যাঁ ভাই হইতাছে।
হইতেছে। কত পর্যন্ত?
কয় 95 কয় 100 কয়।
100 কয়, 95 কয়। কয়টা আনছেন? দুইটা? এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাসি, যে বড় বড় এক একটা খাসি দেখুন, বেশ বিশাল বিশাল খাসি, বেশ চমৎকার বিশাল দুটি খাসি। এই যে এখানে একটি ভেড়া দেখুন, চমৎকার ভেড়া। এই যে দেখুন বিশাল বড় একটি খাসি, মাশাআল্লাহ, বেশ বড় একটি খাসি। বন্ধুরা, চলে আসলাম নারায়ণগঞ্জ রূপগঞ্জ থানায় অবস্থিত গোলাকান্দার গরুর হাটে। এটি প্রতি বৃহস্পতিবার সকাল থেকে বিকাল পর্যন্ত গরু, ছাগল, হাঁস, মুরগি সবই পাওয়া যায়। ভালো আছে না?
হ্যাঁ হ্যাঁ, সব পাওয়া যায় এই বাজারে, সব পাওয়া যায়।
আপনারা কি করেন? দেখশন করেন?
আমরা খাসির ব্যবসা করি,
দেখশন করেন?
খাসির ব্যবসা করি।
ও, খাসি ব্যবসা করেন।
হ্যাঁ, অনেক সরা করতে না।
কেমন খাসির দরদাম এই জায়গায়? আগে তো একটু চোরা, কারণ কি?
হ্যাঁ, কারণ কি অনেক শীতের দিন না, আমদানি কম।
মালের আমদানি কম, অনুষ্ঠান বেশি।
এই কারণে। হ্যাঁ,
শীত না, শীতকালে আমদানি কম থাকে।
শীতকালে আমদানি কম থাকে।
জি, আবার অনুষ্ঠান বেশি, মাত্র এবং
আর অনেক এই যে আগে দুই কেজি আধা কেজি, অনেক 1 কেজি এতে ভালো লাগবে।
আচ্ছা আচ্ছা, ভাই ঠিক আছে,
আর গরমের মধ্যে খাইলে শরীর খাইলে খুব হয়, খুব হয়।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর অনেক মনে মধ্যে খাইলে আর খুব আনমুমান নাই।
আমরা একটু হাটটা ঘুরে দেখি কি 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 গরু ছাগল এখানে পাওয়া যায়।
হ্যাঁ, যান যান যান।
বন্ধুরা, চলুন আমরা হাটটি ঘুরে ঘুরে দেখি এই হাটে গরু ছাগল কি কি পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বাছুর, আর এই যে এখানে একটি খাসি নিয়ে যাচ্ছে। এই যে এখানে দেখুন বেশ সুন্দর সুন্দর খাসিগুলো দেখছি, দারুণ খাসি।
ওই 20 দিলে বেতন যাইবো, 20 দিলে বেতন যাইবো।
ভালো আছেন ভাই? কয়টা আনছেন? তিনটা।
তিনটা
দাম দর হইতেছে?
20 বলছি, 20।
20 বলছেন আপনি?
জি,
আচ্ছা আচ্ছা, কয়টা?
তিনটা
তিনটা 20 বলছেন। ভাই কত চান?
30,000। 30।
30,000, 10,000 বেশ কম, কম বেশ করে দিয়ে দেন, আর কি করবেন।
টাকা দিই, টাকা দিয়ে দিলে।
দর্শক, এই তিনটা 30 দাম চাচ্ছে ভাই, এই ভাইরা 20 বলছে, আর কিছু বাড়া পরে নেন।
জি, 20 বলছি তো।
দর্শক, এই যে চলে আসলাম গরুর হাটে। এটি নারায়ণগঞ্জ জেলা রূপগঞ্জ থানা অবস্থিত ভুলতা গাউসিয়ার পাশে এই গরুর হাটটি। এখানে বেশ সুন্দর সুন্দর গরু, ছাগল, হাঁস, মুরগি, শাক সবজি, তরি তরকারি সবই পাওয়া যায়। তো আপনাদের এই ভিডিওতে আপনাদের দেখাবো গরু এবং ছাগলের দরদাম। এখানে ঘুরে ঘুরে দেখাই। এই যে একটি সুন্দর একটি গরু। কেমন আছেন? ভালো আছেন? এটা কত চান দাম?
ভাই 65।
60,000 ভাঙ্গে কয়।
দাম দর হয়েছে
দাম হচ্ছে 60,000 ভাঙ্গে।
60,000, 60,000 বলছেন না? আপনার আশা কত?
হ্যাঁ,
আপনার আশা কি একটু বেশি?
আশা বেশি, 62 আশা।
65। দর্শক, এটা 65 দাম চাচ্ছে, হয়তো কম বেশি হলে ছেড়ে দেবে। আর এই যে এখানে দেখতে পাচ্ছি একটি গাই গরু, এই যে এখানে একটি গাই, এই যে এখানে ষাঁড়, এই যে এখানে বকনা গরু। আসুন ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে এখানে সব হলো, এই যে এখানে একটি বড় গাই গরু, বিশাল বিশাল বড় বড় গাই গরু। এটা তো গাই না? গাই। দাম দর হয়েছে কত?
110, 100, 105,
100। আপনার চাওয়া কত?
120, 115,
120, 105 পর্যন্ত উঠছে,
10, 15।
10 পর্যন্ত উঠছে। দেওয়া জানা? দেওয়া জানা? আরো বেশি।
দেওয়া যাবে কেমনে?
এটা কি বাছুর আছে নাকি? বাচ্চা ছাড়া না? এটা কি মাংসের জন্য কষাই? আচ্ছা ঠিক আছে। বন্ধুরা, এখানে আসলে বিভিন্ন ধরনের যে গরুগুলো পেয়ে যাবেন, গাই, ষাঁড়, সব ধরনের গরু পাওয়া যায়। আপনাদের ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছি দুটি ষাঁড় গরু, এই যে এখানে দেখতে পাচ্ছি দুটি ষাঁড়। ভাই, দাম দর রয়েছে নাকি?
হ্যাঁ ভাই, হইতেছে।
হইতেছে। কত পর্যন্ত?
কয় 95 কয়, 100 কয়।
100 কয়, 95 কয়। কয়টা আনছেন? দুইটা? আপনি কি ব্যাপারী? ব্যাপারী না? কয়টা আনছেন আজকে? দুইটাই আনছিলেন না?
দুইটাই দুইটাই। ওই গোটা
এই ভাইরা সবসময় এখানে পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ, এখানে।
কেউ যদি যোগাযোগ করে আপনার নাম্বার দিতে পারবেন? না, এখানে আসলেই পাবে আপনাদের।
হ্যাঁ, এখানে আইলি ভাই।
কি নাম আপনার?
মোহাম্মদ শরীফ।
শরীফ ভাই। হ্যাঁ, এইখানে আসলে এই ভাইদের পাবেন। এখানে সব সময় থাকেন না?
এদিকে আমি সবসময় পাই।
আচ্ছা, আর কোন কোন হাটে যান?
বিশটুন্দি যাই, কুটটা যাই, বগাদি যাই, গোলাকান্দাই।
গোলাকান্দাইল চারটে হাট করেন। ঠিক আছে। আসেন বন্ধুরা, আমরা এই খাসির হাটটি ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের খাসি, বড় বড় এক একটা খাসি দেখুন, বেশ বিশাল বিশাল খাসি। কয়টা আনছো? 11টা। এই যে দর্শক দেখুন, বিশাল বড় একটি খাসি। এই যে আরেকটি, এই যে দর্শক দেখুন, বেশ চমৎকার বিশাল দুটি খাসি। কি চাচ্ছ ভাই এগুলি?
এটা করতে পারে কি?
দাম তো রয়েছে? বন্ধুরা দেখুন, এই যে বিশাল বড় বড় সাইজের, এই যে 23,000 টাকা দাম চাচ্ছে এটা।
হয়তো এটা মাদ্রাসার জন্য নেবে। আর এই যে দেখুন আরো বড় বড় খাসি, দেখুন এই হাট ভর্তি খাসি বরকি সবই পাবেন। এই যে এখানে দেখুন বড় বড় বিভিন্ন ধরনের খাসি, এই যে এখানে একটি সাদা এবং কালো খাসি। ভাই কয়টা আনছেন?
তিনটে।
তিনটা আনছেন। ব্যাপারী না আপনার? কিনে বেচেন? সবসময় পাওয়া যায় আপনাদের?
হ্যাঁ,
কেমন চান এক একটা দাম এগুলো? এইটার দাম চান কেমন? 33। 33 দাম চাচ্ছে। কত হলে বেচতে পারবেন?
হ্যাঁ,
কত হলে বেচতে পারবেন?
এটা 28 হলে বেচতে পারবো।
28 হলে বেচতে পারবেন। কেউ যদি আপনাদের খাসি বরকি নিতে চায় নাম্বার দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ,
বলেন নাম্বারটা বলেন।
নাম ইব্রাহিম।
নাম্বারটা বলেন।
01784368341।
এই নাম্বার যোগাযোগ করলে দিতে পারবেন খাসি বরকি না? এই যে ভাইয়ের সাথে যোগাযোগ করলে, ইব্রাহিম ভাই এর সাথে যোগাযোগ করলে আপনারা খাসি বরকিগুলো নিতে পারবেন। বেশ চমৎকার সুন্দর সুন্দর খাসিগুলো বাইরে বিক্রি করে, বড় বড় সাইজের খাসি। এই যে দেখুন বেশ বড় সাইজের খাসি, আরো সুন্দর সুন্দর খাসিগুলো পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে দেখাই। যেখানে এখানে দেখতে পাচ্ছেন এই যে মাঝারো সাইজের খাসি বরকিগুলো এখানে দেখতে পাচ্ছেন। কেমন ভাই কাস্টমার কেমন? কাস্টমার কেমন? কাস্টমার কেমন ভাই, কি অবস্থা?
কাস্টমার আলহামদুলিল্লাহ ভালো।
ভালোই। কয়টা আনছেন খাসি?
আনছি 30টা।
30টা। কেমন বেচা কিনা হচ্ছে?
গ্যাস আইনি মোটামুটি ভালো, রোদ ওঠার কারণে মোটামুটি ভালো।
মোটামুটি ভালো। এই যে এক একটা এরকম একটা দাম ধারণা দেন তো আমাদের, কেমন দাম?
কত 15, 16, 17, 18 এরকম।
15, 16, 18 না? কেউ যদি আপনাদের নিতে চায় নাম নাম্বারটা দিয়ে দেন, বলেন
01990812820।
নামটা বলেন, ঠিকানা,
নাম শাকিল, ঠিকানা মাধবদী ফায়ার সার্ভিস।
এই জায়গায় গেলে আপনাদের পাবে। আর কেউ যদি অর্ডার দেয় আপনার হোম ডেলিভারি দিতে পারবেন?
হ্যাঁ জি।
দর্শক যদি কারো লাগে বা এদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনারা এই খাসি বরকি নিতে পারবেন। এই যে ঘুরে ঘুরে দেখায় আরো কিছু খাসি, এই যে এখানে দেখতে পাচ্ছি বরকি খাসি সবই পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে আপনাদের এই হাটের গরু এবং ছাগলের দরদাম দিয়ে জানালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। দর্শক এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় সাইজের খাসি, তারপরে হলো এই যে বরকি, এই যে এখানে খাসি, এই যে এখানে একটি ভেড়া, দেখুন চমৎকার ভেড়া। ভাই এটা কিনলেন না বেচতেছেন? ব্যস্ত আনছেন না? দর্শক দেখুন বেশ সুন্দর একটি ভেড়া। আর এই যে এখানে বাচ্চা সহ বরকি, এই যে দেখুন বাচ্চা, আর এই যে বরকি, বড় একটি বরকি।
দর্শক একটু ঘুরে ঘুরে আপনাদের দেখাই। এই যে দেখুন বড় বড় খাসি, বড় কানালা খাসি। কি জাতের ভাই এগুলো? কি জাতের? তোতাপুরি, তোতাপুরি খাসি। দর্শক দেখলেন বন্ধুরা, এই যে দেখুন বিশাল বড় একটি খাসি, মাশাআল্লাহ বেশ বড় একটি খাসি। কাকা ভালো আছেন? এই খাসিটা কি জাতের বলে এটা রে? বরকি না? এই বাচ্চা সহ তোতাপুরি ভাই। আচ্ছা আচ্ছা, তোতাপুরি। দেখুন বিশাল বড় সাইজের বরকি। আর এই যে দুটো বাচ্চা, এই যে এখানে আছে বরকি। ভাই কাস্টমার নাই?
আছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আছে মোটামুটি। হ্যাঁ, একটি আনছেন?
আনছি ভাই, ওই একটা কাস্টমার দেখতেছে একটা।
দেখতেছে না। এটা কি দাম দর হয়েছে?
না, দাম দর
এটা চাও কি আপনার?
হ্যাঁ, চাওয়া 10-12 হলে ফের দিব আর কি।
এরকম এটা ছেড়ে দিবেন না? আচ্ছা, সবসময় সবসময় বেচেন?
যতদিন হ্যাঁ, সবসময় আমরা ব্যাপারী।
সবসময় বেচেন? আপনার ব্যাপারী না? কি নাম আপনার?
হ্যাঁ, নজরুল নজরুল।
নজরুল। কি এসে আপনি তো খেপা কে? হ্যাঁ, এত চেঁচান কে?
দেখান না তো, সারেন না তো, সারলেন বেড়ারা দেশ দেখতো।
না ছাড়লে এই যে ভিডিও যে করি কষ্ট করে, আমাকে কষ্ট লাগে না?
কষ্ট মূল বই আমরা তো একদিন হয়েছে টিভির বই দেই না।
আপনারা চ্যানেলে সার্চ দিবেন তখন দেখতে পারবেন।
আচ্ছা,
আচ্ছা, কয়টা আনছেন? দুটোই আনছেন?
না 6টা আনছি,
ছয়টা আনছেন। বেচছেন কয়েকটা?
বেচি দুইটা।
দুইটা বেচছেন। এই দুইটা কত চান দাম?
এই দুইটা 25,000 টাকা চাই,
28,000। দাম দর হয়েছে?
দাম দর হয়েছে 15-16 মূল্য।
1500। আপনার আশা কত লাস্ট?
আমার আশা 17,000 বেশি মারে
17। 17 লেবে বেচবেন। এটা খাসি না?
খাসি।
খাসি। সবসময় বিক্রি করেন না? কি নাম আপনার? নাম বাতন।
আমার নাম বাতেন।
বাতন ভাইয়ের কাছে আসলেও সবসময় এই যে গোলাকান্দাইল হাট আসলে আপনারা খাসি বরকি সবই পেয়ে যাবেন। এই যে বাতন ভাইয়ের এই যে চিনা রাখেন,
বাংলাদেশ সকল হাটে করি, চাঁপাই নবাবগঞ্জ, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া সব হাট করি আমি।
সবাত করেন।